আপনি এই রাস্তায় যখন ঢুকবেন তখন অটো রিক্সা এরা যে উল্টাপাল্টা চালায়, তা আপনি যত ঠান্ডা মেজাজের মানুষই হন না কেন মাথা আপনার গরম হবেই, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। মানে এরা যে পরিমাণ উল্টাপাল্টা চালায়। এই রাস্তার মধ্যে মেন রাস্তা সব চলে, সব ধরনের যানবাহন চলে, তো যে কারণে এই যে রিক্সা একটা ঠিক মাঝখানে। এটা কলেজের লোক পোলাপান যেতেছে। হচ্ছে লোকাল গাড়িগুলো রাস্তার মাঝখানে প্যাসেঞ্জার নামাবে, আর বাম পাশে তো রিক্সার সিরিয়ালগুলো আছেই। মাঝে মধ্যে অনেক রিক্সা রাস্তার মাঝখান দিয়ে চলে। এখন একটা রিক্সা যখন রাস্তার মাঝখান দিয়ে চলে, আর রিক্সার স্পিড আর একটা বড় গাড়ির স্পিড কি এক হয়? যে কারণে ওই গাড়িটা না পারতেছে সামনে যাইতে, না পারতেছে ডাইনে বামে যাইতে। আরে ভাই একদিকে যাও না তুমি, এদের কথা বলে লাভ নেই। এই রাস্তায় বাইক চালাইতে হইলে আপনাকে যথেষ্ট পরিমাণ ধৈর্যশীল হওয়া লাগবে। আর একটা বাম থেকে ডাইনে ডাইনে ঘুরাইতেছে, ওরে এদের সোফাগুলো ঠিক আছে।
এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন আর সাবধানে রাইড করেন। আসসালামু আলাইকুম।